আমার সামনে যতগুলো কাবাব আইটেম দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনি বিকালের নাস্তা হিসাবে আপনার পাশে কিন্তু রাখতে পারেন। আর এখানে আমি কি কি রেখেছি সেগুলো একটু দেখাই। এখানে রেখেছি আমি বিফ শিক কাবাব, এখানে আছে রেশমি কাবাব, এখানে আছে হলো গিয়ে চিকেন টিকা, যেটার প্রাইস পড়ছে, চিকেন টিকার প্রাইস পড়ছে মাত্র 220 টাকা। আর এই পাশে আছে হলো গিয়ে বিফ শিক কাবাব, যেটার প্রাইস পড়ছে মাত্র 180 টাকা। এই পাশে যে হারিয়ালি কাবাবটা আছে সেটার প্রাইস পড়ছে মাত্র 150 টাকা। আর তার সঙ্গে এগুলো দিয়ে তো অবশ্যই রুটি বা পরোটা যে কোনো কিছুতে তো টেস্ট করতে হবে, এমনি এমনি তো টেস্ট করলে মজা পাওয়া যায় না। আমি এ পাশে রেখেছি রেশমি নান, এই পাশে আছে হলো গিয়ে বাটার নান, এই পাশে আছে হলো গিয়ে রেগুলার নান, আর এই পাশে আছে হলো গিয়ে লাচ্ছা পরোটা। আপনারা যারা এরকম ভরপুর কাবাব খেতে পছন্দ করেন বা বিকালবেলা কাবাবের জন্য আপনাদের মন উতলা হয়ে ওঠে, তাদের কাছে কিন্তু দক্ষিণা কিচেন আমি মনে করব বেস্ট। আর আপনারা কিন্তু দক্ষিণা কিচেনে সেই কাবাব আইটেম থেকে শুরু করে তাদের দেশ বিদেশের সব খাবারগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তাদের খাবারগুলো নিয়ে কোনো কোনো কথা হবে না, প্রত্যেকটা খাবারই খুবই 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 মজা।